বিনিয়ামিনকে যে কোনো উপায়ে বাবা বাধ্য হয়ে আবার যখন তাদের সাথে দিয়ে দেয়, দশ ভাই মিলে আবার যখন বাদশার বাড়ির মধ্যে যায়, আমার আল্লাহ তাআলা ডাক দিয়া চমৎকার ভাবে ওয়াজটা করে। সূরা ইউসুফের সত্তর নম্বর আয়াত রে, কয় নাম্বার? সবাই বলেন কত? এই সূরা ইউসুফের পুরা সূরাটাই তো এই ঘটনা দ্বারা সাজানো। সত্তর নম্বর আয়াতে আল্লাহ চমৎকার ভাবে চোরের ওয়াজ করছে। সুবহানাল্লাহ কয় না? কি ওয়াজ আল্লাহ বলেন? ফালাম্মা জাহাযাহুম বিজাহাজিহিম জাআলা সিকায়া ফি রাহলি আখিহি সুম্মা আযযানা মুআযযিনুন আইয়াতুহাল ঈরু ইন্নাকুম লাসারিকুন। দশ ভাই মিলে বিনিয়ামিনকে সাথে নিয়ে আবার খাবারের জন্য যায়। নবী ইউসুফ এগারো ভাইয়ের জন্য খাবার দাবার প্যাকেট করে, এখনো পরিচয় দেয় না। সুবহানাল্লাহ জোরে বলে। দশ এগারো ভাই বিনিয়ামিন সহ যে কিনা মিলন ভাই আড়াই হাজার টাকা।
মিলন বিশ কেজি রডের জন্য দুই হাজার টাকা।
মাশাআল্লাহ। মিলন ভাই কে গো আছে এখানে?
নজরুলের এক বস্তা
আসেন তো মিলন ভাই। মিলন ভাইয়ের আগমন। বাড়ি কোথায় ভাই?
সোনাবাড়ি,
সুরাবাড়ি। এটা কি সুরাবাড়ি পুরোটাই মসজিদ সুরাবাড়ির মধ্যে?
সোনাবাড়ি।
আসেন আসেন মিলন ভাই আসেন। মাশাআল্লাহ, আমার মিলন ভাই সুরাবাড়ি বাড়ি, দোয়া না করে বাড়ি লম্বা করতে দাড়ি।
হ্যাঁ
কি করেন? আল্লাহ তুমি কবুল করো, আমিন বলেন। মাশাআল্লাহ, আল্লাহ আমার ভাই মাশাআল্লাহ বিশ কেজি রডের জন্য দুই হাজার বিশ টাকা দিছে, আল্লাহ কবুল করেন। কি আপু কি কিছু বলবেন? হ্যাঁ কি আমারে কোন দিবেন কিছু?
কি ভাই
দেন দেন দেন, আসেন না, নিয়ে আসেন, চালু চলো আপনি।
ভাই
আরে এত হাত বদল হলে কি হবে? এই হাত বদল হওয়ার কারণে আলু আশি টাকা কেজি হয়, বোঝেন না
দশ কেজি রড, দশ কেজি রড দেবো মুরব্বী, নাম করতে না করছে, দশ কেজি রড।
আমরা বুঝি।
বোলা ভাই, বোলা বাড়ি, বোলা দশ কেজি রডের দাম দিব।
ও মাশাআল্লাহ, ভোলা বাড়ি, দোয়া না করে বাড়ি মুরব্বী আল্লাহ। ভোলা কোন থানা বাড়ি গো বাবা? ও ভোলার মানুষ, কোন থানা বাড়ি? সদর থানা। মাশাআল্লাহ, সদর থানায় বাড়ি। দশ কেজি রড দিবে, আল্লাহ কবুল করেন। কে কে কি নুরু ভাই পাঁচশো টাকা আল্লাহ কবুল করেন, জানে মানে বরকত দেন, আল্লাহ আসমানি জমিনি বালা থেকে হেফাজত করেন।
মারের কালেকশন করতে বলে দিছে
হ্যাঁ না না হুজুর আসুক আগে, হুজুর স্টেজে আসার পরে বোঝেন না তো আমার তো সিস্টেম, হুজুর আসলে লোকজন জমবে, পরে এক মিনিট শেষ দিলে হবে, বোঝেন না?
না, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
আসেন। এই ওয়াজ যেন কয় নাম্বার আয়াতের রে? কত? ইংলিশে ক কত? মাশাআল্লাহ, সবাই তো ইংলিশ মানে।
বাধা বলা
আরবিতে ক? হুম না না না, সাবউনা
নাম লিখছে
কি নাম?
ফয়সাল আমার দশ
মাশাআল্লাহ। মা বোনেরা, মা বোনেরা জিন্দাবাদ যদি জোরে না দাও না ফাটা ফেলবে, জোরে কও। মা বোনেরা, মা বোনেরা, ফয়সালের মা দশ কেজি রড, জোরে বলো মারহাবা। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করে নেন। জানে ভালো বলবে সিমেন্ট কয় বস্তা আছে বলেন তো দেখি, করতে পারবেন? একশো পার হয়ে গেছে গা মাশাআল্লাহ। জাযাকাল্লাহ কেসে মামবাসে করদি। ওয়াজের সময় ওয়াজ, কালেকশনের সময় কালেকশন, কালেকশনের এটা একটা আলাদা যোগ্যতা আল্লাহ দেয়। আপনারা কি বিরক্ত হইতেছেন মনে হয়?
সাতাশি সাতাশি হয়েছে, সাতাশি।
কালেকশন করার সমস্যা না তো। আমিও সাতাশি আর নব্বই হতে কয়টা লাগে? হ্যাঁ, কাশলে হইব না।
তিনটা তেরোটা হইলে একটা হয়, আর তেরোটা হইলে তিনটা হইলে আট, তিনটা হইলে।
কত? না নব্বইটা আগে করবো, ওটা তো পরে যাবো। তিনটা না, ঠিক আছে তো। ডাক দেন কোন আল্লাহ, আল্লাহ তোমার কাছে কি তিনটা বস্তা নাই? আল্লাহ তিনটা বস্তা সুরাবাড়ি কারো মনের মধ্যে ফালায় দাও, নব্বইটা মিল করে দিক আল্লাহ। তারা মোল্লামায় নব্বই বস্তার সওয়াব দিও, আমিন। কেউ আছেন? কেউ আছেন? শেষ নব্বইটা হয়ে যাবে। আল্লাহ আল্লাহ। আবু তালহার আম্মু কি দিবে গো? দাও টাকা দাও, আমি তো আম্মু কই খুঁজতেছি। মারহাবা। আবু তালহার আম্মু মাশাআল্লাহ পাঁচশো টাকা আল্লাহ কবুল করে নাও, জানে মানে বরকত দাও, তোমার ঘরের জন্য দান করে। তিনটা বস্তা। আচ্ছা, এই মাজলিসে যে বসে আছেন পিলারের পূর্ব আর পশ্চিমে, এই পাশে দেড় বস্তা, এই পাশে দেড় বস্তা। কে
বিশেষ মেহমান আইসে আজকে গিয়াসউদ্দিন সরকার।
কি নাম? কি নাম? ওই যে নাম লেখেন, বিশেষ অতিথির পরে ধরতেছে, আগে আমার নব্বই মিলান।
কি নাম?
কি কয় শুনছুনি?
শফি কয় বস্তা?
তিন বস্তা।
কয় বস্তা? শফি কয় বস্তা?
শফি সাহেব তিন বস্তা, মাশাআল্লাহ। শফি ভাই তিন বস্তা সিমেন্ট বলেন মারহাবা। আল্লাহ তুমি কবুল। এই বিশেষ অতিথি যেন কি যেন নাম বলেন হুজুর?
বিশেষ মেহমান আলহাজ গিয়াসউদ্দিন
বিশেষ মেহমান আলহাজ গিয়াসউদ্দিন সরকার, তারই তো ছিল আমার দরকার। কই গিয়াস ভাই, কই গিয়াস ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন? মাশাআল্লাহ।
আপনার রাত ঠান্ডা, আপনার লাগে হাত মিলান যাবো।
কি কয় ঠান্ডা আমার হাত?
বাবু মিয়া, বাবু ভুইয়া,
আপনি
না না গরম হয়ে গেছে, এই যে দেখেন না সবাই টাকা পয়সা।
বাবু ভুইয়া, বাবু ভুইয়া দুই বস্তা, বাবু ভুইয়া।
বাবু বুইয়া দুই বস্তা আল্লাহ কবুল করেন, তাহলে বিরানব্বই বস্তা মাশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করে নেন মাশাআল্লাহ। গিয়াসউদ্দিন সরকার সাহেব ইনশাআল্লাহ আমার খেয়াল ইনশাআল্লাহ ভাই রড দিবে ইনশাআল্লাহ, মসজিদের দোতলায় রড লাগবে, আল্লাহ তুমি কবুল করে নিও।
আপনার আপনার বাসায় লাগলে দিব, মসজিদে তো আমরা দিতেছি সারা বছর। আপনার বাসায় যদি লাগে তাহলে আমরা দিব, মসজিদে
উনি বলছে মাঝে হুজুর
ও
সারা বছর দেই ইনশাল্লাহ।
ঢুকলে মানুষ ঢুকবো, তখন অল্প সময় করে লাগবে, আপনি আর লই আন, হুজুর নিয়ে আসছেন।
আচ্ছা মাশাআল্লাহ, আমার বাসায় দিবেন? ও আমার বাসায় দিব ভাই, বুঝলাম না, রাগ করে বললো নাকি আমার উপরে?
না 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 ইনশাল্লাহ।
না একটু আমার কাছে আনইজি ফিল করলাম,
হুজুর হুজুর ঢুকলে মানুষজন ঢুকতে যাবো, তখন কালেকশন হবে।
আনইজি ফিল করলাম, সরি, দুঃখিত। আমি আসলে অনেক হাসি খুশি একদম সহজ সরল মানুষ।
আপনি লই আন।
যাক আমি আর কিছু বলতে চাই না। জি জি হ্যাঁ
আসাদ ভাই বলতেছে যে কালকে যে বলে ঢুকবো।
আমি তো বলছি ভাই আসলে এক মিনিটে শেষ দিয়ে ফেলবো, ভাই আসলে সবাই হয়ে যাবে। যে প্রধান মেহমানকে নিয়ে আসেন, প্রধান বক্তাকে নিয়ে আসেন। আমি আমার বাড়ির জন্য, আমার বাড়িও নাই গাড়িও নাই, আমি এই যে ওয়াজ করি টাকা পয়সা এরকম চায়া টায়া নিয়ে আমি ওরকম পঞ্চাশ হাজার বিশ হাজার করে চায়ও নেই না, যে দুই চার টাকা যে যা দেয় আলহামদুলিল্লাহ। আমার ওরকম শহর অঞ্চলে কোনো বাড়িও নাই গাড়িও নাই, নদী এলাকার মানুষ, টিনের ঘর, গরিব বাবার পোলাপান, আমি এভাবে আছি। আল্লাহ যেন এভাবে কোন রকম দিনের পথে রাখে। আমার বাসা বাড়ির জন্য রড টডের দরকার নাই, আমি আমার জন্য চাইনি, আল্লাহর ঘরের জন্য চাইছি। আপনারা যদি কেউ মনে কষ্ট পেয়ে থাকেন আল্লাহর রাস্তায় মাফ করবেন, আর আমি যদি আপনাদেরকে কষ্ট দিয়ে থাকি আল্লাহর রাস্তায় মাফ করবেন। কোরআন হাদিসে যদি ভুল হয় আল্লাহ যেন মাফ করেন, আপনারা যদি কষ্ট পেয়ে থাকেন আল্লাহর রাস্তায় মাফ করবেন। এই খুচরা কালেকশনের ইয়াটা হুজুর হুজুর চলে আসতেছে, হুজুর চলে আসতেছে, হুজুর প্রধান বক্তা চলে আসতেছে, আপনারা যার অপেক্ষায় আছেন হুজুর চলে আসতেছে এখনই, খুব দ্রুত চলে আসবে স্টেজে। কই রুমাল নিয়ে ভিতরে ঢুকে যান, যান ভাই, বাচ্চারা যারা দায়িত্বে আছে রুমাল নিয়ে ঢোকো, বাচ্চারা যারা আছে রুমাল নিয়ে ঢোকো, রুমাল নিয়ে ঢোকো, ঢোকো, রুমাল নিয়ে ঢোকো, ভিতরে ঢোকো। যে তোষারের আম্মা পাঁচশো টাকা দিয়েছে আল্লাহ কবুল করে নেন, তোষারের আম্মা পাঁচশো টাকা দিয়েছে আল্লাহ কবুল করুন। যাও রুমাল নিয়ে যাও, চলো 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 করো, রুমাল নিয়ে ভিতরে যাও, রুমাল নিয়ে যাও, রুমাল নিয়ে যাও সবাই ইনশাআল্লাহ, রুমাল নিয়ে যাও, আল্লাহ কবুল করুন। রুমাল নিয়ে যাও, ভিতরে যাও সবাই, রুমালের মধ্যে আমরা ইনশাআল্লাহ রুমাল কালেকশন করে দিই ইনশাআল্লাহ। প্রধান মেহমান এখনই চলে আসতেছে, আল্লাহ কবুল করুক। প্রধান মেহমান চলে আসতেছে ইনশাআল্লাহ। আমরা রুমাল রুমাল নিয়ে ভিতরে ঢুকে যাই, রুমাল নিয়ে ভিতরে ঢুকে যাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক, আমাদের সকলের দানকে কবুল করুক। যে রুমাল নিয়ে যান, ভিতরে যান। যে আপনারা যার বয়ান শোনার জন্য এতক্ষণ অপেক্ষা করতেছেন, এই টাকাগুলো নিয়ে নেন তো, টাকাগুলো নিয়ে নেন, টাকাগুলো নিয়ে নেন, টাকাগুলো নিয়ে নেন, টাকাগুলো রুমালে নিয়ে নেন, আর রুমাল কালেকশনটা হয়ে যাক। আল্লাহ তাআলা সকলের দানকে কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ টাকাগুলো সরান।
আরে আগে লাগাক, তারপর দিব।
এ ভাই কষ্টি আছে না কষ্টি,
তাড়াতাড়ি করেন, নিচে দেন। কি বড় বড় মাইক্রোফোন লইছে রে, বড় মাইক্রোফোন একটা উপরে দিবেন না।
গাম গাম টেপ মারেন, গাম টেপ।
হোক, সমস্যা কি তাই?
প্রধান বক্তার আগমন,
শুভেচ্ছায় স্বাগতম,
প্রধান বক্তার আগমন।
শুভেচ্ছায় স্বাগতম,
তাফসীর কোরআন মাহফিলের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
আন্তর্জাতিক কারি সাইদুল ইসলাম আসাদ ভাইয়ের আগমন,
শুভেচ্ছায় স্বাগতম,
প্রধান বক্তার আগমন।
শুভেচ্ছায় স্বাগতম,
তাফসীর কোরআন মাহফিলের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
নারে তাকবীর।
সম্মানিত তৌহিদি জনতা, আমরা এই শীতের রাত্রে কনকনা ঠান্ডার মধ্যে যার অপেক্ষায় আমরা অপেক্ষিত, যার আন্তর্জাতিক কারি সাইদুল ইসলাম ভাই উনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, এই মুহূর্তে আমাদের কাছে উপস্থিত হয়েছেন, যার অপেক্ষায় আমরা অপেক্ষিত, যার কোরআন কারিমের তেলাওয়াত আমাদেরকে মুগ্ধ করে দেয়, এরকম আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন পুরস্কার প্রাপ্ত কারি সাইদুল ইসলাম আসাদ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
সরেন ওইসে সরেন তো ভাই। হ্যাঁ হয়েছে, চলবো চলবো।
আমরা দেরি না করে অতি সত্বর প্যান্ডেলে ঢুকে যাই।
সরেন আরেকটু কাছে আসা,
আলহামদুলিল্লাহ, আমাদের প্রধান আলোচক এসে উপস্থিত হয়েছেন।
একটু কাছে
এখনই গুরুত্বপূর্ণ আলোচনা করবেন। আপনারা যারা সাইডে দাঁড়ায় আছেন, এই পাশে দাঁড়ায় আছেন যারা, সবাই প্যান্ডেলের পিছিয়ে বসে যান।
সামনে দিবার
মাহফিলের সৌন্দর্যের জন্য সবাই, বিশেষ করে সবাই, কেউ দাঁড়ায় না থাকি, সবাই বসে যান, সবাই বসে যান, কেউ দাঁড়ায় না থাকি,
দেন রে ভাই এদিকে।
ধরেন তো,
হুজুর উনিশ তারিখেও কিন্তু আমার
সবাই বসে যায়, কেউ না কেউ না দাঁড়ায়, সবাই বসে যায়, সবাই ভিতরে এই পাশে খালি আছে।
কষ্ট কই?
এটা দিচ্ছি, কষ্ট দিয়ে দিচ্ছি আমি।
এভাবে দাঁড়ায় থাকলে আলোচক আলোচনা করতে পারবে না। সবাই বসেন, সবাই সামনে সামনে যারা আছেন সবাই সামনে আগায় বসেন, বসলে আলোচনা সুন্দর হবে। সবাই বসেন,
এটা এটা সহ দেন, এটা সহ দেন, এটা সহ দেন।
দাঁড়ান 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 দিচ্ছি।
গুরুত্বপূর্ণ আলোচনা করবেন। এখন আমাদের সামনে কালামুল্লাহ থেকে তেলাওয়াত করবে মোহাম্মদ ইব্রাহিম। কালামুল্লাহ থেকে তেলাওয়াত করবে মোহাম্মদ ইব্রাহিম।
মিশা করে দেবো।
ঠিক আছে।
হুজুর উনিশ তারিখেও কিন্তু।
السلام عليكم ورحمة الله وبركاته.